জুম্মার দুইটা আজানের বিধান কি? দুই আজান বিদাত, এক আজান
যাবে না, যেটা ইখতিলাফ নেই। সে বুখারী কিতাবুল জুমআ হাদিস নাম্বার 915, 16, 17 পরপর তিনটে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রসুলের যুগে কয়টা আজান হতো ভাই? তার মানে বোঝা গেল আল্লাহ রসুলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা
কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয়, ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয়, মাইকে দেয় না। এটা পাইছে কই? এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে। আজান মানে অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে? তো সব আজান মাইকে এত সাউন্ড করে, এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয়? এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই। এই আজানটা মাইকে হতে হবে। আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি, অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি, সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয়, এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয়। বিশ্বনবীর সময়ে 12:30 12:15টার দিকে যে আজান ছিল, এটা ছিল না। বিশ্বনবীর সময় ছিল না, আবু বকরের সময় ছিল না, সাইয়েদনা ওমর ফারুকের সময় ছিল না। এটা চালু হয়েছে সাইয়েদনা উসমান যুন্নুরাইনের সময়। তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে।
উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে, মসজিদ নবীতেও আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নত গ্রহণ করো, আমার খোলাফ খলিফাদের সুন্নত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নত ওসমানিয়া হিসেবে থাকবে।
জুমার দিনে কয়টি আজান দেওয়ার নিয়ম ছিল? ইসলামে জুমার দিনে দুটো আজানের নিয়ম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে দুটো আছে।
জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটাই আজান হতো, তো এখনো জুমার আজান একটাই, আরেকটা জুমার আজান না, ওইটা জুমার প্রস্তুতির মূলক আজান। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন দেখা গেল যে জুমার আজান হইলে জুমার আজানের সাথে সাথে খুতবা শুরু হতো, তো অনেক সাহাবী বা অনেক মুসলিম তখনও এসে পৌঁছতে পারতেন না, খুতবা শুরু হয়ে যেত। তো এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সিদ্ধান্ত হলো যে এখানে পাশে একটা বাজার আছে জাওরা, ওই বাজারে একটা আজান হবে, ওই আজানের পরে সবাই প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসবে। তাহলে দ্বিতীয় আজানটা মানে জুমার আজানটা হইলেই আর কারো খুতবা মিস হওয়ার সম্ভাবনা নাই। তো যেহেতু খোলাফায়ে রাশেদিনের আমলে এটা চালু হয়েছে, এই জন্য এটা বেদাত হবে না, এগুলো সুন্নাহ।
এক আজান দেওয়া জায়েজ আছে কি? জুমার দিন এক আজান দেওয়া জায়েজ আছে, কিন্তু দুই আজানকে ভুল বলবেন না, দুই আজানও ঠিক আছে। দুই আজান দেওয়ার যদি প্রয়োজন মনে করেন যে এখানে লোকজন এক আজান দিলে জমা হচ্ছে না, কারণ ওই আজান আসে বসে থাকছে, খুতবা লেট করে দিচ্ছে, তাহলে আজান দেবেন দুটো আজান। কারণ খলিফায় রাশেদ তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা।
জুমার দিনে আজান কয়টি কুরআন হাদিস দিয়ে বলবেন। জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি আজান হতো।
আবু বকর সিদ্দিকের জামানায় একটি আজান চালু ছিল, ওমরে ফারুকের জামানায় একটি আজান চালু ছিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় দুইটি আজান চালু করা হয়েছিল। আলী ইবনে আবি তালেব এসে আবার একটি আজান চালু করেন। পরবর্তীতে খলিফা হেশাম বিন আব্দুল মালিক যখন ক্ষমতায় আসেন, তখন ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমলের বাজারের আজানটা মসজিদের বারান্দায় নিয়ে আসেন, আর মসজিদের বারান্দার আজানটা ভিতরে নিয়ে যান। যেটা মসজিদের বারান্দার ভিতরে হচ্ছে, এটা খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানের আজান। যদি মসজিদে একটা হয়, বাজারে একটা হয়, সেটা উসমানের আজান। আর যদি মসজিদে একটা দেওয়া হয়, সেটা রসুলের আজান, আবু বকর সিদ্দিকের আজান, ওমরে ফারুকের আজান, আলী ইবনে আবি তালেবের আজান। আর যদি দুইটাই আজান মসজিদে দেওয়া হয়, এটা কারো আজানই হলো না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আজান হলে হতে হলে একটা বাজারে হতে হবে, একটা মসজিদে হতে হবে।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা অংশে জুমার দিন আজান ছিল মাত্র একটি। কি ছিল? ইমাম সাহেব মেম্বারে উঠলেন, সালাম দিলেন, বসলেন, বসা শেষ, মসজিদের দরজায় আজান শুরু, আজান শেষ, ইমাম সাহেব দাঁড়িয়ে একটা খুতবা দিলেন, এরপরে বসলেন, আবার দাঁড়িয়ে আর একটা খুতবা দিলেন, খুতবা শেষ, সালাত শুরু, সালাত শেষ।
যে আল্লাহ রসুলের যুগে কয়টা আজান হতো ভাই? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জামানায় কয়টা আজান হতো? ওমরের জামানায় কয়টা হতো? ওসমানের জামানার অর্ধ খিলাফত কয়টা হতো? অর্ধ খিলাফত কয়টা হতো? একটা। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলার জামানায় কয়টা হতো? একটা। তার মানে বোঝা গেল আল্লাহ রাসূলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাফত পর্যন্ত কটা হতো? দুটা। তবে বন্ধু, সাহাবী আর আল্লাহ রসুলের যদি আমলের মধ্যে সাংঘর্ষিক হয়ে যায়, এখন কোনটা বেশি প্রাধান্য পাবে বলেন? অবশ্যই বিশ্ব নবীর প্রাধান্য পাবে। দলিল একাধিক আছে।
আজানের বিষয়টা ওসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন একটা প্রেক্ষাপটের কারণে, ওই প্রেক্ষাপট থাকলে এখনো দেওয়া যাবে, তবে এই নিয়ে কোনো দ্বন্দ্ব করবে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দ্বিতীয় আজানটি চালু করেছিলেন কেন? মানুষদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। কি ভাই, ঠিক আছে? কারণ মাইক ছিল না, জামাত কখন শুরু হচ্ছে মানুষেরা জান না। উনি জাওরা নামক বাজারে যে প্রথমে একটা আজান দিয়ে ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিতেন যে একটু পরেই কি হবে, জুমার আজান হবে। তো এখনও যদি এরকম প্রয়োজন পড়ে, মাইকে আজান হচ্ছে না, বাজার খোলা আছে, তাহলে বাজারে যে আপনি আর একটা আজান দিয়ে আসেন, ওসমানী আজান চলবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, তাদের সময় জুমার আজান খুতবার সময় শুরুতে একটিই ছিল।
অতঃপর ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় মানুষ যখন বৃদ্ধি হয়ে গেল, মসজিদ থেকে ঘর বাড়ি দূরে দূরে বিস্তৃত হয়ে গেল, ওসমান রাদিয়াল্লাহু আনহু তখন ইজতিহাদ করে সতর্কতামূলক আরেকটি আজান চালু করলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের এই ক্ষেত্রে আকীদা বিশ্বাস হলো, যদি কোনো জায়গায় একটি আজানে যথেষ্ট হয়, জোর করে সেখানে দুটি চালু করার প্রয়োজন নেই। আর যদি কোনো জায়গায় ওসমান রাদিয়াল্লাহু আনহু যেই কারণে চালু করেছেন ওই প্রয়োজন দেখা দেওয়ার কারণে চালু হয়, তাহলে সেটিকে জোর করে বন্ধ করারও কোনো সুযোগ নেই।